আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো, যে বিষয়টা নিয়ে ইতিমধ্যেই বাংলাদেশের আনাচে কানাচে তোলপাড় সৃষ্টি হয়েছে। কেউ এটা নিয়ে ট্রল করছেন এবং কেউ এটা নিয়ে হাসছেন এবং কেউ তো খানিকটা ভয় পেয়েছেন। সেটা হচ্ছে জুলাই গণহত্যার পরে যে স্বৈরাচারী সরকারের প্রধান এই দেশ থেকে পদত্যাগ করে চলে গেছেন, তো এখন তিনি নিজে বলছেন তিনি পদত্যাগ করেননি, তো তিনি আবার দেশে ফিরে আসবেন। এবং অনেকেই বলতে চাচ্ছেন যে আমাদের মহামান্য রাষ্ট্রপতি তিনি হচ্ছে ওনার দ্বারা নিয়োগকৃত, তো রাষ্ট্রপতি কিছু একটা কনস্পিরেসি করতে পারে যদি ওনাকে না সরিয়ে দেওয়া হয় বা উনি যদি এখানে আসেন তাহলে হয়তো আবার পুনর্বার আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হতে পারে। যদিও এটার বেশিরভাগ লোকই এটা সম্ভাবনা একেবারে উড়িয়ে দিচ্ছে, এটা সত্য কথা। তারপরে মুসলিমীয় যারা মনে করছেন যে শেখ হাসিনা ফিরে আসছে, এখন কি হবে, বাংলাদেশ কি আবার স্বৈরাচারের অধীনে চলে আসলো, আবার কি সেই শেখ হাসিনা ম্যাডামের একনায়কতন্ত্র কায়েম হবে, আবার কি সেই শাসনের ফলে প্রতিবন্ধী কিংবা যারা সাধারণ মানুষ আছেন তারা কি নির্যাতিত হবেন? এটার কি ঘটবে এই ব্যাপারে, এর ভাগ্যে কি ঘটবে আসলে, এটা নিয়ে অনেকেই কথা বলছেন। তো আমিও এই বিষয়ে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। যদি শেখ হাসিনা ফিরেই আসে কথার কথা, তাহলে কি হবে আসলে বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের যে মানুষের মেন্টালিটি, বাংলাদেশের মানুষের জীবনধারা, সেটা কোন দিকে কিভাবে প্রভাবিত হবে? জেগে উঠবে কি সেই শেখ হাসিনার যারা সমর্থনকারী ব্যক্তি আছেন বা সংগঠন আছেন বা প্রতিষ্ঠানের আছেন, প্রতিষ্ঠানের পুলিশ আছেন, তারা হবে কি আবার আওয়ামী লীগের শাসন পুনর্বার? হচ্ছে কি প্রতি বিপ্লব আবার? এই প্রতি বিপ্লবের জন্য কি তিনি আবার ক্ষমতায় কুক্ষিগত হতে পারেন বা নিজ ক্ষমতায় আসীন হতে পারেন একেবারে চিরজীবনের জন্য? আমার কেন জানি মনে হয় না। যদিও আমি সংবিধান বলতে কিছু বুঝি না, সংবিধান সম্পর্কে আমার জ্ঞান খুব কম, আমার বিভিন্ন বিধি বা নীতিমালা সম্পর্কে আমার জ্ঞান অনেক কম, কিন্তু আমি আমার সরল বুদ্ধি দিয়ে, আমি আমার মুক্ত বুদ্ধি দিয়ে যেটা বুঝতে পারি সেটা হচ্ছে শেখ হাসিনা যদি আবারও ফিরে আসে তাহলে মনে হয় না সে সহসায় আর এই দেশের ক্ষমতা নিজের হাতে কুক্ষিগত করতে পারবে। অবশ্য এর পেছনে আমি কতগুলো যুক্তিও আপনাদের দেখাইতে চাই। সেটা হচ্ছে শেখ হাসিনা থাকা অবস্থায় যখন জুলাই গণহত্যার আগে যখন শেখ হাসিনার শাসন বা আওয়ামী লীগ সরকারের শাসন যখন এই দেশে প্রচলিত ছিল, তখন কিন্তু অনেক নেতাকর্মীরা জেলে বন্দী ছিল এবং পুলিশগুলো তাদের অনুগত ছিল, যার জন্য বিভিন্ন দলের নেতাকর্মীরা কোনো কর্মসূচি দিয়েও পুলিশের ভয়ে বা গোলাগুলির ভয়ে তারা সেই কর্মসূচিটা বেশিক্ষণ স্থায়ী রাখতে পারতো না বা তারা চলে যেত। এখন কিন্তু সেই যে আমাদের বাংলাদেশের একটা অন্যতম ইসলামিক ভিত্তিক দল যেটা জামাত, এটা কিন্তু পূর্ণদমে মাঠে আছে এবং তারা কিন্তু বিভিন্ন ধরনের কর্মসূচি দিচ্ছে। এবং আপনারা জানেন যে আওয়ামী লীগ তৎকালীন সময়ে যখন ক্ষমতা থাকতো তখন আর কাউকে ভয় না পেলেও তারা কিন্তু জামাতকে ঠিকই ভয় পেত। তো সেই জামাত কিন্তু পূর্ণাঙ্গ মাত্রায় আছে এবং তাদের নেতাকর্মীরা যথেষ্ট মেধাবী, শুধু মেধাবী নয়, তারা কিন্তু যথেষ্ট পরিমাণে যোগ্যতা রাখে, পেশি শক্তি কিংবা বিভিন্ন ধরনের প্রতিবাদ কিংবা আন্দোলনকে ত্বরান্বিত করে এই শেখ হাসিনাকে এই দেশে আবার পুনর্বার না আসতে দেওয়া। এটা কিন্তু এই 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 সুযোগটা কিন্তু জামাত এখন ক্ষমতায় আছে, ক্ষমতায় বলতে কি মাঠে আছে, তারা মুক্তভাবে বিচরণ করতেছে, মুক্তভাবে কথা বলতেছে। তো এগুলা কিন্তু তাদের পক্ষে আর তাদের এই যে জামাতের রক্তচক্ষুকে উপেক্ষা করে আমার মনে হয় না যে শেখ হাসিনা আবার পুনরায় এসে আওয়ামী লীগ নেতাদেরকে সে জাগ্রত করে পুনরায় আওয়ামী লীগ শাসন প্রতিষ্ঠা করতে পারবে। দ্বিতীয় ব্যাপার হচ্ছে, আমরা দেখেছি যে জুলাই বিপ্লবের সময়, জুলাই বিপ্লবের কিছু আগে বা জুলাই বিপ্লবের মধ্যবর্তী সময়ে আমাদের তৎকালীন সময়কার যিনি সড়ক বা সেতুমন্ত্রী ছিলেন ওবায়দুল কাদের, তো সেই ওবায়দুল কাদের কিন্তু একটা রুদ্ধদ্বার বৈঠক করতে গিয়েছিলেন এই যে আওয়ামী লীগ নেতাকর্মীদের নিয়ে। তো সেখানে যখন তিনি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে কিছু একটা বলতে গিয়েছিলেন, তখন কিন্তু আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ের যে নেতাকর্মীরা আছে তারা কিন্তু মানে দুই ভাগে ভাগ হয়ে গিয়েছিল। এক ভাগ ওবায়দুল কাদেরের পক্ষ ছিল, আরেক ভাগ কিন্তু ওবায়দুল কাদেরের বিপক্ষে বিপক্ষে চলে গিয়েছিল। সুতরাং আওয়ামী লীগের মধ্যে একটা ফাটল কিন্তু বিগত সরকার থাকতেই তৈরি হয়েছে, যে ফাটল এখনো কিন্তু ভাঙেনি। এবং এখনো অনেক আওয়ামী লীগ নেতাকর্মীরা বলছে যে আপা আমাদেরকে সাগরে ভাসিয়ে চলে গেছে। নেতারা ওই দিন কি জাহাঙ্গীর কবির নানক যখন আওয়ামী লীগের একটা ইয়া দিচ্ছিলেন, তখন আমি ইউটিউবে একটা কমেন্টস দেখছিলাম, সেখানে বলছেন কেউ কেউ যে জাহাঙ্গীর কবির নানক নেতাদেরকে যখন সংগঠিত হচ্ছেন তখন সেখানে তার দলেরই একজন কর্মী স্ট্যাটাস দিচ্ছেন যে আপনি আগে আসুন, আপনি আগে এসে রাস্তায় দাঁড়ান, তারপর আমাদেরকে পাবেন, আমাদেরকে ব্যবহার করে আপনারা অডেল টাকা পয়সা কামিয়েছেন এবং আপনারা এখন সুখের সাগরে বাস করছেন, আর আমরা পাবলিকের পেদানি খাচ্ছি, আর্মির হাতের মাইর খাচ্ছি। এই কথাগুলো কিন্তু এখন বলছে। সুতরাং এই যে আওয়ামী লীগের মধ্যে ভাঙন সৃষ্টি হয়েছে এবং বেশিরভাগ আওয়ামী লীগের এমপি মন্ত্রী অলরেডি গ্রেপ্তার হয়ে গেছে এবং তারা কিন্তু বাইরে চলে গেছে। যদিও বা তারা সপ্রতিভ অবস্থায় ফিরে আসে, সেই ক্ষেত্রেও আর তাদের পক্ষে বাংলাদেশের পূর্ণ ক্ষমতা গ্রহণ করা কতটুকু সম্ভব আমি জানি না। আমি এটা আসলে আমার পক্ষে মনে হয় না যে এটা সম্ভব। আর একটা বিষয় হচ্ছে যে বিএনপি বা 16 বছর ধরে যারা নির্যাতন নিগৃহীত, তারা অত্যাচার সহ্য করে এসছে, তারা কিন্তু এখন সোচ্চার মাঠে এবং তাদের প্রত্যেকটা নেতাকর্মী এবং তারেক রহমান স্যার যিনি আছেন তিনি বিদেশ থেকে বাইরে, বিদেশ থেকে বাংলাদেশে আসবেন, বাংলাদেশে থেকেই তিনি যে তার যে অনুসরণ মানে ফলোয়ার তৈরি করেছেন, অনুসরণকারী তৈরি করেছেন, এটা কিন্তু কম কম পরিতাপের মানে কম ইয়া না কিন্তু, হ্যাঁ, মানে এটা কিন্তু অবশ্যই হিসাব রাখার মতোই একটা ব্যাপার। তারপর আরেকটা ব্যাপার হচ্ছে, 4 নম্বর ব্যাপার হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিন্তু দমে যায়নি, যখনই আসবে তখনই কিন্তু তারাও জেগে ওঠার চেষ্টা করবে, কারণ তারা এটা জানে যে আওয়ামী লীগ সরকার যদি ক্ষমতায় আসে তাহলে তাদের হয় হত্যা করা হবে, নয়তো ফাঁসি দেওয়া হবে এবং ছাত্র রাজনীতি চিরতরে বন্ধ করে দেওয়া হতে পারে। এই যে এই বিষয়গুলো কিন্তু তারা সজাগ এবং সতর্ক আছেন। সুতরাং যদি ম্যাডাম বাংলাদেশে আছেও, আমার মনে হয় না, আমি ভাবতাম মাঝে মাঝে আসলে কিরকম হবে। তো এবং সবচেয়ে বড় কথা প্রশাসন, তৎকালীন সময় যে প্রশাসন ছিল, যে প্রশাসনকে ব্যবহার করে তিনি একদম ক্ষমতার একেবারে মগডালে বসেছিলেন, সেই প্রশাসনও কিন্তু এখন নেই। ডিসি, এসপি, পুলিশ কেউ মারা গেছে, কারো বদলি হয়েছে, কাউকে অবসরে পাঠানো হয়েছে, কাউকে ওএসডি করা হয়েছে, এরকম বিভিন্ন জায়গায় কাউকে নতুন নিয়োগ দেওয়া হয়েছে। সো এটা খুব স্পষ্টতই বোঝা যায় যে আওয়ামী লীগ আগের মতো বাংলাদেশের রাজনীতিতে তারা মানে ক্ষমতায় আসতে পারবে না খুব শীঘ্রই। হ্যাঁ, হয়তো আন্দোলন টুকটাক চালিয়ে যেতে পারবে, এটা তো আমরা বিগত 16 বছরেও দেখেছি, যখন জামাতে কয়েকজন নেতাকে ধরে ফাঁসি দেওয়া হয় তখনও কিন্তু জামাত মাঠে ছিল, তখনও কিন্তু আন্দোলন করেছে, কিন্তু এটা ছিল তৎকালীন সময়ে ওটা ছিল ভিত্তিহীন আন্দোলন। ঠিক ওনারা যেই কাজগুলো করেছে তারই কপি এইবারও হবে, মানে আন্দোলন হয়তো টুকটাক আওয়ামী লীগ হয়তো টুকটাক আন্দোলন করবে, কিন্তু এটা হবে তাদের কপি করার মানে ভিত্তিহীন আন্দোলন, এটা কোনো লাভ হবে না। এটা হচ্ছে আমার অভিমত, হয়তো আমি এত বিজ্ঞ নই আপনাদের মতো, তবে আমার মনে হয় যে আওয়ামী লীগ সরকার আর বাংলাদেশে মানে অন্তত 5 বছরের মধ্যে কোনো ক্ষমতা হয়তোবা তারা প্রতিষ্ঠা করতে পারবে না। যদি পারে সেটা হয়তো কোনো ঐশ্বরিক ব্যাপার হবে আর কি। তো যাই হোক, আমি আমার শেষ পর্যায়ে চলে এসেছি। তবে আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা ভয় পাচ্ছেন বা যারা দ্বিধাহীনতায় ভুগছেন, তাদেরকে অবশ্যই বলবো যে কনস্টিটিউশন তো দূরের, কনস্টিটিউশন তো একটা আছেই, বাংলাদেশের জনমত কিন্তু এখন আওয়ামী লীগের সম্পূর্ণই বিপক্ষে চলে গেছে। আওয়ামী লীগের মধ্যে ফাটল, রাজনৈতিক দলগুলো অবাধে চলাফেরা করা, প্রশাসনিক বিভিন্ন ধরনের রদবদল, সর্বোপরি ডক্টর ইউনূসের মতো একজন বিজ্ঞ মানুষকে প্রধান উপদেষ্টা বানানোর ফলে এই যে আন্তর্জাতিক পর্যায়েও কিন্তু বাংলাদেশের এই বর্তমান সরকার খুবই গ্রহণযোগ্যতা পেয়েছে। আমরা জানতে পারছি যে জাপান 1 বিলিয়ন সহযোগিতা দিতে চায়, তারপরে 200 মিলিয়ন ডলার দিতে চায় আমাদের আমেরিকা, এরকম অনেক কিছুই আন্তর্জাতিক, জাতীয় থেকে আন্তর্জাতিক পর্যায়ে এই সরকার গ্রহণযোগ্যতা পেয়েছে। সুতরাং আমার মনে হয় না যে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আর আসবে। তা মাঠে থাকা আর ক্ষমতায় আসা দুটো ভিন্ন জিনিস। সো যারা দুশ্চিন্তা করছেন, অশান্তি অনুভব করছেন, তাদেরকে বলবো উপরওয়ালাকে ডাকতে থাকেন, নামাজ কালাম পড়েন এবং হচ্ছে অবশ্যই আপনারা আপনাদের দাবি দাওয়া যাতে সঠিকভাবে পূর্ণ করতে পারেন সেই ব্যাপারে কাজ করেন, এই ব্যাপারে চিন্তা না করে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। এখনকার মতো আমি আপনাদের পরিচিত কণ্ঠস্বর খুরশিদ বিদায় নিচ্ছি। ভালো থাকুন আপনারা সবাই। ধন্যবাদ সবাইকে।